দেখো বন্ধুরা, চিঙ্কু আর পিঙ্কু বসে আছে, আর এখানে আমি ডিমের কুসুম দিয়ে এই যে ভাত মাখছি, দুজনকেই দেব। দাঁড়াও দাঁড়াও, পিঙ্কুকে আগে এখানে দিয়ে দিই, পিঙ্কু এখানটাতে খাক আর চিঙ্কু এখানটাতে খাক। না খাও পিঙ্কু, এই তো এই তো তোমাকে দিয়েছি, খাও খাও, তুমি খাও খাও চিঙ্কু খাও খাও খাও, এসো এসে খাও খাও খাও, ভয় পাচ্ছে আসতে। এসো, এই তো দিয়েছি তো তোমাকে খাবার, এই যে দিয়েছি, এসো। একটু ডিমের ঝোলের আলু আর ডিমের কুসুম দিয়ে মেখে দিয়েছি ভাতটা, খাও পেট ভরে খাও। আরে পিঙ্কু এদিকে আসতেই পারছে না ভয়ে। খাও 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 তাড়াতাড়ি, আবার খুঁজছে, এ স্বভাব সত্যি। হ্যাঁ, কিছুতেই ভাত খাবে না, শুধু কুসুমটাকে খুঁজছে। খাও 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 পিঙ্কু এসো, পিঙ্কু এসো, পিঙ্কু এসো। চিঙ্কুর ভাব দেখো, আর খাবে না মনে হয়। কেমন বদমাশ হয়েছে দেখেছো? কি হয়েছে দেখো, বদমাইশি করছে কেমন। কি হয়েছে তোদের? কি হলো? চিন্তা করো, নিচেরটা খাবে। চিঙ্কু দেখেছো কেমন দুষ্টুমি করে, নিচেরটা ভাবছে অন্য কিছু আছে। খা, যেখান থেকে খাবি খা খা, আর খাবে না, দুষ্টু হয়েছে। নে নে এনে ভাতটা নে নে নে, খাবি না? খা, খা খা খা। এই বাবা এর ওখান থেকে একটু কুসুম নিয়ে আয় তো, শুধু হাতে করে একটা চামচে করে নিয়ে আয়, আমাকে দে তো, দে তো একটুখানি কুসুম দেখি ওকে দিই, দে বাবু।
হাত দেবো না,
বাবা একটু চামচে করে আন বাবাইয়ের পাত থেকে। চলে গেল যে, আর আনতে হবে না, চলে গেছে। এবার এরা আসবে, দেখো, ওই দেখো, খাও খাও, এই যে এ খাচ্ছে, খাও খাও খাও। এখানে একজন বসে পড়লো আর এখানে একজন খাচ্ছে।